কোন ফলেতে কালো বীজ থাকে? অপশানস তরমুজ, কলা, আম নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে তরমুজ। তরমুজেতে কালো বীজ থাকে। পরের কোশ্চেন, গোলাপ জল কোথায় ব্যবহৃত হয়? অপশানস খাবার, প্রসাধনী, ঔষধে নাকি উপরের সবগুলিতে? সঠিক উত্তরটি হয়ে যাবে উপরের সবগুলিতেই গোলাপ জল ব্যবহার করা হয়। বাংলাদেশে কোন মৌসুমে আম পাওয়া যায়? অপশানস গ্রীষ্ম, শীত, বর্ষা নাকি শরৎ? সঠিক উত্তরটি হয়ে যাবে গ্রীষ্ম। বাংলাদেশে গ্রীষ্ম মৌসুমে আম পাওয়া যায়। কোন খাবারকে প্রোটিনের পাওয়ার হাউস বলা হয়? অপশানস ডিম, মাংস, মাছ নাকি বাদাম? সঠিক উত্তরটি হয়ে যাবে ডিম। ডিমকে প্রোটিনের পাওয়ার হাউস বলা হয়।